আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও চলে আসছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমি পাউরুটি দিয়ে সকাল কিংবা বিকালের একটি নাস্তা তৈরি করে দেখাবো। এই নাস্তাটি খুবই অল্প উপকরণে আর অল্প সময়ের ভিতরে বানানো যায়। এখন চলে যাচ্ছি মূল রেসিপিতে। এখানে আমি কিছু পাউরুটি নিয়েছি। এখানে আমি আমার পরিমাণ মতো পাউরুটি নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। তারপর নাস্তাটি বানানোর জন্য কী কী উপকরণ লাগবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি নিয়েছি কিছু পেঁয়াজ কুচি, কিছু ধনিয়া পাতা কুচি, কিছু কাঁচামরিচ কুচি, কিছু টমেটো কুচি আর কিছু পেঁয়াজ কুলি কুচি। সাথে নিয়েছি একটি ম্যাগি মশলা। এখন আমি 1 কাপ বেসন দিয়ে দিয়েছি। এখন আমি সবগুলো উপকরণ দিয়ে দিব একে একে। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ আর একটি ম্যাগি মশলা। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানি দেওয়া হয়ে গেলে একটা কাঁটা চামচের সাহায্যে আমি মিশ্রণটা তৈরি করে নিব। এখন আমি অল্প অল্প পানি দিয়ে একটি মিশ্রণ তৈরি করে নিয়েছি। এখন চলে যাব চুলায়। চুলায় একটি তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটা গরম হয়ে গেলে কিছু তেল দিয়ে দিচ্ছি। এখন যেই মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেগুলো নিয়ে নিব আর একটি পাউরুটি এভাবে করে চুবিয়ে নিব। চুবানো হয়ে গেলে আমি গরম তেলে দিয়ে দিব পাউরুটিটা। এই পর্যায়ে চুলা রাসটা কমিয়ে উল্টিয়ে পাল্টিয়ে আমি পাউরুটিগুলো ভেজে নিব। এখন পাউরুটিটা উল্টিয়ে দিচ্ছি। উল্টিয়ে পাল্টিয়ে পাউরুটিটা ভেজে নিয়েছি। এখন আমি একটি প্লেটে নিয়ে নিব। এরকম করে তাওয়াতে আরেকটি পাউরুটি দিয়ে দিয়েছি। এখন আমি উল্টিয়ে দিচ্ছি। এটাও আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছি। এরকম করে সবগুলো পাউরুটি আমি ভেজে নিয়েছি। এখন একটি প্লেটে পরিবেশন করে নিয়েছি। দেখেন পাউরুটিগুলো কত সুন্দর হয়েছে। এটা খেতেও ভীষণ মজা হয়েছিল আর অনেকটাই ক্রিস্পি হয়েছে এই নাস্তাটি। আপনারা চাইলে যে কেউ ঝটপট এই নাস্তাটি তৈরি করে নিতে পারেন। আশা করি আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন, যাতে করে ঝটপট মজার রেসিপিগুলো দেখতে পারেন। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।